আজ মঙ্গলবার 9 আষাঢ় 2025 সালের 24শে জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং মানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা অবশ্যই জপ করতে পারেন যদি আপনাদের গুরু দীক্ষা থেকে থাকে, গুরুদেবের পারমিশন থেকে থাকে। আদারওয়াইজ জপ করার প্রয়োজন নেই। আপনারা অবশ্যই হনুমান চালিসা ইউটিউবে চালিয়ে শুনতে পারেন, কারণ চলছে অম্বুবাচী বা অমাপতি। আর এ সময় কিন্তু কোনো প্রকার মন্ত্র জপ করা থেকে আমাদেরকে নিষেধাজ্ঞা জ্ঞাপন করা হয়েছে। এ সময় কোনো দেবদেবীর পূজা আর্চাও করতে নেই। বিশেষ করে দেবীদের মন্দিরে কিন্তু এ সময় মূর্তিকে, বিগ্রহকে ঢেকে রাখতে হয়, এমনকি ঘটকেও ঢেকে রাখতে হয়। শুভকর্মের কোনো শুরুয়াত এ সময় কিন্তু করা যায় না। সুতরাং এগুলি মাথায় রাখবেন। বৃহস্পতিবার 26 তারিখ পর্যন্ত থাকছে অম্বুবাচী বা অমাপতি, তারপরেই এর নিবৃত্তি বা পরিসমাপ্তি ঘটবে। এর জন্য একটু ওয়েট করুন। আজ মঙ্গলবার, আজ সাত্ত্বিক জীবনযাপন করুন, আজ তামসিক জীবনযাপন করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ ভুলেও যেন ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না। আর বিশেষ করে গুরু ভক্তি কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনাদেরকে প্রোটেকশান কিন্তু প্রদান করতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কল্যাণকর একটি দিন, দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আর্থিক সুযোগ সুবিধা অর্জনের সম্ভাবনা থাকলেও কোনো না কোনো স্থানে অর্থের অনুদান আপনাদেরকে দিতে হতেই পারে। তবে এখানে মানসিক শান্তি কিন্তু আপনারা পাবেন। আয় ইনকাম নিশ্চিতভাবে আপনাদের বাড়তে চলেছে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ গ্রহণ করুন। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন। কোনো মূল্যবান উপদেশ কিন্তু পেতেই পারেন, সেগুলি ডেলি লাইফ ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। আজ সকল কিছুতেই নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন, যখন অন্য কাউকে আপনার করা সহায়তা, স্বীকৃতি, পরিচিতি লাভ করাবে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট বা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
আজ যদি গৃহে কোনো পার্টি বা অনুষ্ঠানের পরিকল্পনা করেন, সবথেকে ভালো বন্ধুবান্ধবদেরকে আমন্ত্রণ জানান, যারা আপনাদেরকে খুশিতে রাখবে এবং উৎসাহিত করতে চলেছে। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করা থেকে বিরত থাকুন।